আসসালামু আলাইকুম ফেসবুক সকল বন্ধুরা, এই জমিটা আমি 10 কাঠা ভুট্টা লাগিয়েছি। এই জমিটা আমার 4 দিন ডুবেছিল, আল্লাহর রহমতে ভুট্টা হয়েছে, ভালোই হয়েছে। এই জমিটা আমার 10 কাঠা জমি এবং এই রাস্তা, এই যে রাস্তার পাশে দিয়ে এই জমিটা আমার 10 কাঠা। ভুট্টা ডুবে থেকে পুরো জলা, এই জলাটা পুরোটাই ওই শেষ গ্রাম পর্যন্ত জল জমে থাকতো, আমরা ছোটোবেলায় দেখেছি। এখন জল জমে থাকে না, এখন পুরোটাই ভুট্টা পাট চাষ হয়, ভুট্টা চাষ হয়। আর এই যে রাস্তা, এটাকে খেসারি ডোভা বলে। আর এই ডান পাশের জমিটা আমার, একবার এই রাস্তা থেকে সোজা রাস্তার ধার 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 এই পর্যন্ত। এই জমিটাও আমার 3 দিন ডুবেছিল। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, কেউ বলেনি যে এই জমিটাই ভুট্টা হবে এবং ভুট্টার গাছ বেরোবে। সকলেই বলেছিল যে এই জমিটায় ভুট্টা হবে না এবং বেরোবে না। আল্লাহর রহমত, যাই হোক, অনেকেরই বেরোয়নি, আমার পুরোটাই বেরিয়েছিল, এখন ভালো আছে। যাই হোক, পুরোটাই ভুট্টার জমি। আমার এই বিছনটা ছিল পাইনার 3355। আর এর বৈশিষ্ট্য একটাই যে জার্মিনেশন খুব ভালো। পাইনার 3355 হোক, যে কোনো কোম্পানি, পায়োনিয়ার কোম্পানির জার্মিনেশন মানে গ্যাস হতে খুব ভালো, মানে বেরোতে খুব ভালো গ্যাস তৈরি হয়ে। মানে অন্য অন্য কোম্পানি আর পাইনার কোম্পানির এটাই হচ্ছে বৈশিষ্ট্য যে আপনার 1 ফুট গাছ তৈরি হওয়া পর্যন্ত এদের একটাও গাছ নষ্ট হবে না। অনেকেরই গাছ বেরোবে, সব গাছ বেরোনোর পর আপনার গাছ ছোটোতেই আপনার মরে যাবে, মনে হয় যে কিসে তল থেকে কেটে দিচ্ছে এবং মনে হবে যে তলে জ্বর কাটছে, এটা কাটছে, নষ্ট হয়েছে। বিষয় সেটা নয়, এদের যে মেডিসিন থাকে, এই মেডিসিনে আপনার 1 ফুট গাছ টিকিয়ে রাখে। আর অন্য অন্য কোম্পানির মেডিসিনে আপনার 1 ফুট পর্যন্ত গাছ টিকাতে পারে না। এটাই হচ্ছে পায়োনিয়ার কোম্পানির বৈশিষ্ট্য। আর এই জন্যই পায়োনিয়ার মানুষ বীজ কিনে। এদের আপনার যতক্ষণ 1 ফুট গাছ তৈরি হয়ে না বড় হবে, ততক্ষণ এদের গাছ, মানে অতদিন পর্যন্ত এদের মেডিসিন ঠিক থাকবে গাছের। আর অন্য অন্য কোম্পানিতে যেটা হয় না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।